আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই প্রিমিয়াম একটা কর্সেট নিয়ে চলে আসি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম একটা কালেকশন। তো এটা মূলত কোরবানিদের জন্য কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজের জন্য আপনারা অফিস বলেন, ভার্সিটি বলেন, যারা একটু স্টাইলিশ লুক চাচ্ছেন পাশাপাশি ফেন্সি চাচ্ছেন, আমার মনে হয় এটা নিয়ে নিতে পারেন। স্টাইলিশ, ফেন্সি, কমফোর্টেবল সব একসাথে, ঠিক আছে। এবং এটা হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন। এটার ম্যাটেরিয়ালটা আগে আপনাদেরকে একটু বোঝাই। একদম প্রিমিয়াম একটা থাই জর্জেট। থাই জর্জেটটা কি হয়, খুবই লাইট ওয়েট, ঠান্ডা, এবং এটাতে এক্সট্রা করে ইনারের কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে। কারণ এটা নন ট্রান্সপারেন্ট, এটা কিন্তু কাপড়ে একটা সেলফ স্টেপ আছে এই যে। আর এটার বডিতে খুবই সুন্দর একটা কাজ করা, জাস্ট দেখেন। এবং মিররটা এত সুন্দর করে কাভার করা আছে, এটা শুধু মানে দেখেই বোঝা যাচ্ছে মিরর আছে, বাট এখানে যদি হাত দেন এখানে মিরর আছে, আপনার ফিলই হবে না। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সেম কাপড়ের একটা সালোয়ার, প্যান্ট কাটিং এ থাকবে।
সেম সেম কাপড়ের সালোয়ার।
আর এটার কালার গুলো আমরা এক এক করে দেখাই। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। কালার গুলো দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালার, আর খুবই স্টাইলিশ একটা লুক দিবে। কালারটা দেখছেন, এটা কি সুন্দর একটা অলিভ কালার, মাস্টার্ড একটা অলিভ। হ্যাঁ, এটার সাথে সেম সালোয়ার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এইটা। ওয়াও, অনেক বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা কালার, এবং এটার সাথেও সেম একটা সালোয়ার থাকবে। এটার দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আমি বারবার একটু এই কাজের ফিনিশিংটা দেখাচ্ছি, কারণ এটা এত সুন্দর। এই ফিনিশিং দিয়ে, এই কাপড় দিয়ে আপনার জাস্ট ড্রেসের ফিনিশিংটা দেখেন, একটা ফিটিং আছে, ড্রেসের মেকিং এর একটা স্টাইল আছে, সেটা দেখেন কত সুন্দর করে এটা মেকিং করা আছে। এটার কালারটা কিন্তু এক্সাক্ট কালারটা ক্যামেরা আসছে না, আমি একটু বলি, এটা একদম কলাপাতা কালার, পারফেকশন। ক্যামেরা একটু মানে অ্যাশি অ্যাশি ম্যাট টাইপের শেড আসে, বাট একদম কলাপাতা কালার যেটা হয় প্রিমিয়াম একটা কালার, বাট এখানে একটু অ্যাশি শেড দিচ্ছে। তবে এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা নুট কালার। এই যে দেখেন কি সুন্দর একটা নুট, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা নুট কালার আছে, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। কালারগুলো প্রত্যেকটা colour, each and every colour কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম। আর এগুলোর ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। দামটা বলে দিন আরেকবার ভাইয়া।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এইটা যে ফিনিশিং আর যে কাপড় ভিউয়ার্স, এটা মার্কেটে মানে পনেরোশো ষোলোশো টাকার নিচে এই ধরনের কটসেট ইম্পসিবল, বাট ভাইয়ারাই দিচ্ছে এক হাজার পঞ্চাশে।
এক হাজার।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।